এটা হচ্ছে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো। এটা কিন্তু মেরুন কালার, সবটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
স্লিভসটা সুন্দর
ফার্সি প্যান্টটা সম্পূর্ণ প্যান্টে কাজ করা থাকবে, খুব সুন্দর।
থেকে।
এটা মাস্টার্ড কালার, 650 টাকা, কালার আছে এগুলো।
650 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস থ্রি পিস দেখাবো। এটা কটনের ভিতরে থাকবে, পাশাপাশি কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের টু পিস থাকবে, আনারকলি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, প্লাস হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা, এই হচ্ছে এটার প্যানেলটা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
এই যে প্যান্টটা,
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের, একদম সফট বাটার সিল্ক। ওড়নাটা হবে কটনের ভিতরে, ঠিক আছে, জামদানি কটনের উপরে প্রিন্ট করা।
আর এই হচ্ছে ওড়নাটা খুলে দেখাচ্ছি।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 750 টাকা।
অনলি 750 টাকা রিটেল প্রাইস।
হ্যাঁ,
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে।
কালার হচ্ছে 5টা।
কালার হবে 5টা, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার।
এই একটা কালার।
এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা, এই একটা কালার,
38 থেকে 44 বডি পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার,
আচ্ছা, এই কালারটা দেখেন শর্টস, এটা কিন্তু মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার।
এই যে প্যান্ট, ওড়নাটা, এই লাস্ট কালার আপু।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 750। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হবে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, 750 টাকা।
এই যে প্যান্টটা, এই যে হ্যাঁ, মাত্র 750।
এখন দেখাবো একদম মানে পার্টি ড্রেস, ঠিক আছে। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, প্লাস এটার স্লিভসটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার প্যানেলটা, পুরো প্যানেলের রাজকীয়ভাবে কাজ করা, ইন্ডিয়ান জর্জেট। প্লাস এটার স্পেশাল হচ্ছে এটা কিন্তু ফার্সি প্যান্ট পাবেন, ঠিক আছে।
প্যান্টটা,
এ হচ্ছে ফার্সি প্যান্টটা, সম্পূর্ণ প্যান্টে কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ফুল কাজ করা ওড়না।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1700 টাকা।
1700 টাকা। কালার একটাই, আচ্ছা একটাই কালার, ওকে।
একটাই কালার,
এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, এগুলো সব পাকিস্তানি ভার্সন। এটা সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করে, এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা পুরো প্যানেলটা নিচে হচ্ছে কাটার করা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফন।
হাতাও কাজ করা। এই হচ্ছে প্যান্টটা আপু,
প্লাস এই হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না, দেখতেই পাচ্ছেন।
বিশাল বড়, অনেক সুন্দর একটা।
এটাও কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে 1700।
এটা 1700 টাকা আপু। হ্যাঁ
মানে আগের থেকে সবগুলো ড্রেস 200 থেকে 300 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন টিআর ফ্যাশন হাউস থেকে।
হ্যাঁ,
খুব সুন্দর। এটা মাস্টার্ড কালার,
এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, এই লাস্ট কালার।
এটা হবে প্যান্টটা, আর এ হচ্ছে ওড়নাটা। এটার ভিতর লাস্ট কালার হচ্ছে এটা, 1700 টাকা, তাই না?
1700 টাকা।
অনলি 1700 টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই একটা ডিজাইন।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটন ইন্সপায়ার্ড দেখাবো। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এই হচ্ছে এটার প্যানেলটা, এটা কটন, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে একটা প্যান্ট আপ।
এই হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্ক, বাট একদম সফট বাটার সিল্কটা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা হবে কটন। প্রাইস কত এটার?
এটা 1000 টাকা আপু।
1000 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা আপু।
দুইটা কালার। এগুলো 38 থেকে 44 বডি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে, ঠিক আছে।
এই একটা কালার, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1000 টাকা।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1000 টাকা।
এই একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, দেখতেই পাচ্ছেন, এটা অনিয়ন কালারের ভিতরে আছে।
এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস হচ্ছে 750 টাকা। হ্যাঁ, তিনটা কালার আপু এটা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কাজ করা, প্লাস হচ্ছে এটা প্যানেলটা, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই একটা, এই যে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 750 টাকা।
প্রাইস থাকবে 750। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 750।
এই একটা, হ্যাঁ, এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, 750 টাকা।
আচ্ছা, এখন দেখাবো আনারকলি, তাই না? এখন হচ্ছে পমপম আনারকলি দেখাবো।
না, কম কম আনা।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, স্লিভসে কাজ করা হবে, পমপম দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেলটা, আর এটার প্যান্টটা কিন্তু আপনার হচ্ছে বাটার সিল্কের উপরে প্রিন্ট করা পাচ্ছেন, স্ক্রিন করা।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা ওড়নাটাও বাটার সিল্কের উপরে থাকবে, ঠিক আছে।
আর এই হচ্ছে, হ্যাঁ, প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস থাকবে 600 টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ, 600 টাকা। কালার চারটা আপু।
চারটা। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা পমপমের খুব সুন্দর কালার, কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ালিটি পাবেন।
এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়না, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
এটা হচ্ছে ফিরোজা কালার, এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
হ্যাঁ,
38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন ওড়না।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই লাস্ট কালার
এটার ভিতর এটা হচ্ছে last on colour, maroon colour, okay. Price থাকবে সেম।
হচ্ছে প্যান্ট, ওড়না।
এ হচ্ছে ওড়না।
এখন কিছু কোপা।
আচ্ছা, এখন কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এগুলো মাইক্রো স্টিচ জর্জেট, ডিজিটাল প্রিন্টের উপরে পাচ্ছেন, খুব সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, গরমে কমফোর্টেবল, ঠিক আছে।
আর এই যে প্যান্টটা,
এ হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস হচ্ছে আপু 650 টাকা।
কালার আছে, এগুলো different colour, different design. Body 38 থেকে 44।
44, হ্যাঁ, 650।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে প্যান্ট, 650।
এই যে প্যান্ট 650।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এই একটা,
এগুলো খুচরা মূল্য 650, পাইকের জন্য যোগাযোগ করবেন।
এই যে প্যান্ট 650,
এটা হিট একটা ডিজাইন, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, তাই না?
650।
650।
এই একটা ডিজাইন।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে,
হ্যাঁ, এই প্যান্টটা অনেক সুন্দর, এই যে।
এইটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
হ্যাঁ, 650। হ্যাঁ, এই একটা ডিজাইন
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম 650।
650। হ্যাঁ, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটাও মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে। এটা হবে প্যান্ট, দেন এই ঝুমকা প্রিন্ট, তাই না?
এই যে প্যান্ট, এই একটা,
এগুলো সবই 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
44। এই যে প্যান্ট, এই লাস্ট একটা ডিজাইন।
এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, ওকে। এটা হচ্ছে প্যান্টটা, 650।
650। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।